Hey guys, কি অবস্থা সবার, welcome back. তো তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টে কিছু truth and dare দিতে বলছিলাম অ্যান্ড অনেকেই দিছো। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের truth and ডেয়ারগুলো কমপ্লিট করব। বাট ভিডিওতে যাওয়ার আগে যারা ভিডিওতে লাইক করো নাই প্লিজ লাইক করো অ্যান্ড ভিডিওর শেষে তোমরা কমেন্ট করবা, প্লিজ ভুলে যাও না। অ্যান্ড চ্যানেল নিউ হলে subscribe. So let's go into the video.
তো আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে from Ayesha Akter Aria. So question is, who is your first crush বা love if you have, and I know you do, smiley face. Well, আমার কোনো কালেই তেমন কোনো ক্রাশ ছিল না, বাট ক্লাস 9-10 আমার একটা মেয়েকে ভালো লাগতো। তো আমাদের নেক্সট truth and dare দিছে not gamer Shahadat. Truth হচ্ছে do you have a girlfriend bra, and dare হচ্ছে you have to eat banana with sauce. Okay, তো I don't have any girlfriend. মাঝখানে থামার জন্য দুঃখিত, বাট তোমরা যদি কম দামে একটা ভালো সার্ভার হোস্টিং খুঁজে থাকো তাহলে তোমরা ইউজ করতে পারো অজিমা ক্লাউড। এখানে তুমি কম দামে অনেক ভালো সার্ভার হোস্টিং করতে পারো। লাইক তুমি যদি 150 টাকা খরচ করো তাহলে তোমার ফ্রেন্ডদের সাথে খেলার জন্য একটা প্রাইভেট সার্ভার বানাতে পারো। আবার তুমি এর উপরে গেলে কস্টিং আরও কম পড়বে। তুমি যদি আরও এর থেকে বড় প্যাকেজ চাও তাহলে এখানে ক্লিক মি, এখানে ক্লিক করে এখানে আরও অনেকগুলো প্যাকেজ আছে, এগুলো সিলেক্ট করতে পারো। লাইক এখানে 400 টাকায় 4 জিবি র্যামের রাইজেন 7 প্রসেসরের সার্ভার বানাতে পারো। তোমরা এখান থেকে গেট স্টার্ট করতে পারো। আবার এখান থেকে তুমি এদের ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে এদের সাথে কথা বলেও সার্ভার সেট আপ করতে পারো। শুধু তাই না, তোমরা যদি আমার কুপন কোড GREY07 use করো তাহলে 20% ছাড় পাবা। তার মানে তুমি যদি এই প্যাকেজ নাও তাহলে তোমাকে দিতে হবে মাত্র 320 টাকা। এতে তুমি 4 জিবি র্যামের রাইজেন 7-এর একটা মাইনক্রাফট সার্ভার পেয়ে যাবা। ওয়েবসাইট লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, যা চেক আউট করে নাও। Now let's continue. Well, next truth and dare is from Shadow Legend. DARE হচ্ছে ওয়ার্ডেনকে মারো, only using leather armor and stone sword, nothing else. And truth হচ্ছে Greymantis, what color of jersey are you wearing? Let's do that dare.
Okay, তো আমি একটা এনশিয়েন্ট সিটিতে এসে পড়ছি অ্যান্ড পাশে একটা শিকার আছে। তো let's see. তো আমি কিছু লেদার আর্মার অ্যান্ড একটা স্টোন সোয়ার্ড। তো আমি কিছু ব্লকস তো নিতেই পারি, রাইট?
খতম খতম ব্রো, ইজি। ওকে, আমাদের নেক্সট truth and dare হচ্ছে নুবাইদ গেমিং ওয়াইটি থেকে, অ্যান্ড এই জাস্ট একটা DARE দিছে, আর কিছু দেয় নাই। 6 ব্লক এর জাম্প মারো পারলে উইদাউট ইফেক্ট। ওকে, এটাও DARE, এটাও গেমের ভিতরে। Let's go.
তো আমাকে 1 2 3 4 5 6 এইখান থেকে এখানে লাফ দিয়ে আসতে হবে। ওকে ওকে, আমার ইফেক্ট দেখতে পারো, কিছু নেই, slash effect clear and it's done. Easy peasy bro. I can even do 7 7. Let's try 8. Yo, 8 done. GG bro. 1 2 3 4 5 6 7 8. See, তুমি আমাকে জাস্ট 6 ব্লক জাম্প দিতে বলছো। It's complete.
Next truth and dare দিছে আরবানেস রিড, ওয়ার্ল্ড হাইট লিমিট থেকে বেডরক পর্যন্ত বোট ক্লাচ করো। অ্যান্ড DARE হচ্ছে, সরি TRUTH হচ্ছে ক্রেম্যান্টিস। TRUTH, তোমার মোবাইল নাম্বার কি? তোমার রিয়াল এজ কত? আচ্ছা, এটাও আমরা ডেয়ারটা কমপ্লিট করবো নি। Okay, let's go into the game.
Well guys, তো এটা হইতেছে বেডরক অ্যান্ড ওইটা হইতেছে ওয়ার্ল্ড হাইট। ওকে, তো আমি একটা বোট নিয়ে নিছি অ্যান্ড let's go guys. দেখি পারি নাকি, ফার্স্ট ট্রাই করতে পারলে awesome.
Nope.
Let's go. No way. ভাই, এটা অতটাও সহজ না। Let's see again. No, একবার ওয়াটার বোট ক্লাস করে দেখি। ওয়াটার বোট তো হবে maybe, I mean boat. Yup, boat class হচ্ছে কিন্তু, I mean water class হচ্ছে কিন্তু বোট ক্লাস হচ্ছে না bro. Let's try again.
ওহো, ও জিজি ব্রো, ফাইনালি ভাই, এটা আমি আর জীবনে করবো না আর। Next truth and dare is from SK Tahsin. Tell your sister that you are a shut the hell up, I'm not doing that. Next truth and dare হচ্ছে from Mahbubullah. So truth, what's something you have never told anyone? Oh, DARE হচ্ছে DARE, unknown নাম্বারে ফোন দিয়ে বলো I love you or face reveal. Face reveal not now, 2.5K তে ফেস রিভিল করবো শিওর। ট্রুথ হচ্ছে what's something you have never told anyone? Well, যেটা আমি কাউকে কোনোদিন বলি নাই সেটা হচ্ছে I love you guys. Next is from Shadowcraft. Pick a random subscriber from this comment section and do a 1v1 with him or her. Okay, let's go. Let's see, একটা random পার্সনকে পিক করতে হবে এখান থেকে and ওর সাথে 1v1 করতে হবে। So let's go into the game. এদের মধ্যে র্যান্ডমলি লাকি পার্সন হইতেছে শ্যাডো লিজেন্ড।
ভাই, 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 আপনি গ্রেমান্টিস না ভাই? ভাই, বিগ ফ্যান ভাই।
হ্যাঁ ভাই, গ্রেম্যান্টিস ভাই। হ্যাঁ ভাই, অটোগ্রাফ লাগবে নাকি?
ভাই,
অটোগ্রাফ দিব কই বলো?
জি না ভাই, জি না ভাই। না ভাই, অটোগ্রাফ লাগবে না। আপনি আপনি আমাদের বাসার সামনে আপনি আমাদের বাসায়
অটোগ্রাফ দিব কই? কই দিব অটোগ্রাফ? কই দিব? ওইদিকে ঘোরো তো, কই দিব দেখি। তো
আপনি আমাদের বাসার সামনে চুরি করছিলেন না?
আমি নাকি ওর বাসার পাশে চুরি করতে গেছি।
You noob. আ যাও।
কি হলো ব্রো? কি হলো? কি হলো ব্রো? শরের ধার শেষ হয়ে গেছে নাকি? শরের ধার শেষ হয়ে গেছে? আরে রে, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আরে রে, শোনো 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 শোনো, আরে শোনো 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 শোনো, ওটা আমি ছিলাম না বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ।
ওটাইতে ওই দিকে ওই দেখো, ওই দেখো একটা কি সুন্দর পাখি উড়ে যাইতেছে।
হ্যাঁ।
You noob, you cheater, stupid. गाली देना है? क्या हुआ बे कालिया? इधर आना।
কি হওয়া ব্রো, এম কাজ করতেছে না?
आजा कालिया।
ধীরে ধীরে খাবে গোল্ডেন অ্যাপেল, গোল্ডেন অ্যাপেল কম পড়ে যাবে যদি এক স্ট্যাক দিছে। কারণ এমন ধোয়া ধোবো ভাই তুমি আমাকে। এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি, এটা কি, এটা কি চার্জ করতেছো কেন?
<laughs>
কি হওয়া ব্রো, এম কাজ করতেছে না, তোমার ট্রিক কাজ করতেছে না? হ্যাঁ, হ্যাক বন্ধ হয়ে গেছে নাকি? টাইম দেওয়া লাগবে নাকি? হ্যাক চালু করবা নাকি বলো? হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক second,
तेरा क्या होगा कालिया? Noob, you noob.
আসো।
আচ্ছা আসো আসো।
কি হওয়া bro,
You noob. अब तेरा क्या होगा कालिया?
अब तू देख बेटा, अब तू देख। আরে কিরে, কি হওয়া ব্রো, এম লাগতেছে না, এম কাজ করতেছে না? হ্যালো,
তোমারও তাই জিজ্ঞেস করতেছি, এম কাজ করতেছে না? আপনি কি আপনার এম নিয়ে হতাশ?
আমি হতাশ না ব্রো, তোমার হার্বাল খাওয়া উচিত। হার্বাল, ওইসব হার্বাল আমি খাই না ব্রো, ওইসব তোমার জন্য তৈরি।
হার্বাল কলকাতা। লিপ चलिए। क्या कर रहे हैं अबे?
Skill issue bro, skill issue.
Net issue bro.
Nice joke. Chat জিপিটির কাছ থেকে আরেকটা সুন্দর অজুহাত নিয়ে আসো তাহলে। আরে আমি আমার ইয়া শেষ করে ফেলছি। হয়ে গেল ব্রো, পালাইছো নাকি? হ্যালো,
आ जाओ, आजा कालिया आजा।
ও পালানো তোমার তো ভালো এক্সপিরিয়েন্স আছে তাই না? অলিতে গলিতে যাও, সেহেতু পালানোর অভ্যাস তোমার আছে। কি আবার ব্রো, লাগতেছে না কেন?
कालिया तू तो गया बेटे। क्या हो गया कालिया?
তোমার হেলথ তো দেখো আগে bro, you are dead.
আহ! আপনাকে আমি ভুল বুঝেছিলাম ভাই। আপনাকে যা ভেবেছিলাম আপনি তা না।
ইয়েস, আমি অনেক বড় প্রো, আমি অনেক বড় প্রো।
আপনি আসলে, আপনাকে আমি চোর ভেবেছিলাম। আপনাকে আমি চোর ভেবেছিলাম, কিন্তু আপনি ছিচকে চোর।
এ আসো, তোমার মাইরা আমার মন শান্তি হয়নি আরেকবার। আমাদের নেক্সট কমেন্ট হচ্ছে from Shadhin gaming bro. Truth, sing the boys song. Dare, get a girlfriend. Auto lose, auto lose. আচ্ছা, এটা TRUTH না, এটা দুইটাই DARE। সো উপরের ডেয়ারটা আমি কমপ্লিট করবো। Here goes nothing. Gimme, gimme, gimme some time to think. I'm in the bathroom looking at me. Facing the mirror's all I need. Oh, wait until the reaper takes my life. Never gonna get me out alive. I will live 1,000 million lives. Oh, my patience is waning. Is this entertaining? Our patience is waning. Is this entertaining? I got this feeling, yeah, you know, where I'm losing all control, 'cause there's magic in my bones. I got that feeling in my soul. Go ahead and throw your stones, 'cause there's magic in my bones. Well, that's it. আর পারবো না, sorry. Well. The next comment is from Onika Tabassum. Answer it. What's the most embarrassing thing you have done that no one knows about until now? Okay, dekhi. Or do it. Craft a boat, set sail in any direction for 5 minutes, and what's the first mob you see is you must build a shrine for it using the only material you gather during the journey. I choose DARE, কারণ এই embarrassing moment আমার কোনো কিছুই মনে আসতেছে না। তো let's do the DARE. এখানে বলছে একটা বোট ক্রাফট করতে হবে অ্যান্ড যে কোনো দিকে 5 মিনিট ধরে যাইতে হবে অ্যান্ড মাঝখানে ব্লকস কালেক্ট করতে হবে। ব্লকসগুলো কালেক্ট করে এই জার্নিতে আমি প্রথমে যে মবটা দেখবো তার জন্য একটা হাউস বিল্ড করতে হবে, মানে একটা শেল্টার বিল্ড করতে হবে। That's easy. Okay, let's go into the game.
তো আমরা গেমে এসে পড়ছি। সো আমাকে একটা বোট বানাইতে হবে, মেবি চারটা এনাফ বোট বানানোর জন্য। Let's go, it's a boat. তো কোন দিকে লাগাবো? এদিক, let's see, এদিক যাওয়া যায় নাকি? না না, এদিক না, এদিক লাগাই। ও অ্যান্ড আমরা আমাদের মব পাই গেছি। এটা হচ্ছে একটা শিপ। Let's see, রাস্তায় আমরা আর কি পাই।
আমি এগুলা নিয়ে নেব, কারণ আমাকে রাস্তায় রিসোর্সও কালেক্ট করতে হবে। ও, it's a liver. হ্যাঁ, লিভার দিয়ে কী করবো? ও নো, আমি আর এই দিক খুঁজে পাচ্ছি না। No way, no way bro, it work. Okay, আমাদের 5 মিনিট কমপ্লিট। না, এখন আমাদের কাছে আছে 27টা লগ অ্যান্ড কয়েকটা লিভ। ওকে, তো এগুলো দিয়ে আমি একটা শ্রাইন বানাতে হবে না? Let's see. ওকে, আমার শ্রাইন কমপ্লিট। তো এখন এটার মধ্যে শিপ আনতে হবে, রাইট? ওকে, তো এটা ডান। বাট গাইস, আমার কাছে এগুলো কেন জানি রয়ে গেছে, এগুলো দিয়ে কি করব? এবার মেবি ঠিক আছে। বাট এই লিভার কি করে?
Well, look who's that. এটা হচ্ছে ফ্রম আমাদের mister Rudra place. Truth, GF কয়টা? DARE, আমার 100 টাকা দাও।
ওয়েল, আমার একটাও জিএফ নাই ভাই, আমি ভালো মানুষ। বাই the way, তোমার কয়টা?
Next comment is from Pixelated Level. তোমার TRUTH হচ্ছে আপনার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ড বলেন। Dare, complete Minecraft every April fool version ever made. পাশে গুড লাকও লিখে দিছে। ভাই, এটা impossible for me. So What should I do? Okay, বেশি কমপ্লেক্স না, জাস্ট কয়েকটা নাম্বার, কয়েকটা সিম্বল অ্যান্ড কয়েকটা লেটার ঘোরা পেঁচা লাগাই দিলেই, এটার পেছনে ওটা লাগাইলেই সোশ্যাল মিডিয়া পাসওয়ার্ড, এগুলোই দিয়ে রাখছি অ্যাকচুয়ালি। সো আমাদের next comment is from Rafid BD 6, sorry, 99. Truth হচ্ছে ম্যারিড না unmarried? Wow. Dare PvP with 5 pro player in Dominator. I chose truth. I am unmarried. Mister Tanzil Ahmed, well দেখি তুমি কি করছো। Truth. Most embarrassing moment in your academic career. Dare. Call a random number and convince him her to say Tanzil অনেক ভালো। Well, I choose truth, কারণ DARE এটা করা ইম্পসিবল। জীবনেও কেউ এটা মানবে না, জীবনেও এটা কেউ বলবে না ভাই, এটা ইম্পসিবল। একদিন পরীক্ষা দিতে একটু আগে আগে চলে গেছি, তো ভাবছি রুমে কোনো স্যার ম্যাডাম নাই। রুমে ঢোকার সময় বলছি আইয়ো, অ্যান্ড চোখের সামনে দেখি স্যার, অ্যান্ড স্যার সহ পুরো রুমের যারা ছিল সবাই হেসে উঠছে। ভাই, embarrassing. Okay, the next one is from Drama Queen, মনে হয় অনেক কোরিয়ান ড্রামা দেখে। নিজের ক্রাশকে গিয়ে প্রপোজ করে দাও। ওয়েল, আগে আমাকে একটা তেমন মেয়ে আইনা দাও যার উপর আমি ক্রাশ খাবো। Dare. Eat a banana with fish বা meat curry, then as a drink you can make bangir soup, skeleton skulk. I am not doing that. Where is your truth? তোমার TRUTH কই? আমি TRUTH চুজ করতাম, বাট তুমি কোনো TRUTH দাও নাই, so I eliminate you. Okay, এটাই ছিল আমাদের truth and dare video. Not gonna lie, আমি আসলে অনেক এনজয় করছি জিনিসটা, আশা করি তোমরা এনজয় করছো। তো see you in the next video like this, and তোমরা যদি এরকম আরো ভিডিও চাও তাহলে বলিও। Peace out.